হ্যাঁ, ব্ল্যাক, এই ব্ল্যাক আর
আর একটা
শাড়িটা তোমাদেরকে
ছোটোটা ছোটোটা ধরেন
আসলটা এখানে থাকলে অসুবিধা হবে না।
আপনি দেখে শেষ করুন।
লাভ,
কালার। আর এটা বডি, পুরো
খুব সুন্দর। এটার দামটা কি যাচ্ছে?
এটা বডি, এটা আঁচল, পুরো বডিতে কাজ।
কিন্তু খুবই সুন্দর এটা। এটাও সেম, এটা
পছন্দ করবে এই জিনিসটা।
এটা আঁচল আছে, এটা বডি।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
মল কটন আছে, সরি
কি আছে?
মল কটন। কোনটা এটা ম্যাডাম? 750, 750।
এগুলো কত করে? আচ্ছা, এটা মলমল কটন যাচ্ছে না?
হ্যাঁ, এটা মলমল কটন,
700।
পুরো বডিতে কাজটা পাবেন, অল বডি কাজ।
ঠিক আছে।
এটার মধ্যে কালার চলে, যেখানে কালারগুলো আছে।
এটা ওটা না, এটা পিঙ্কটা না,
এগুলো মলমল কটনের কালার না?
হ্যাঁ, মলমল কটন আছে।
ঠিক আছে।
আর একটা কটন আছে, এটা মলমল কটন আছে, মানে এটা এখানে জাস্ট রাখা আছে, ওটারই কালার।
এগুলো কি মলমল কটনই যাচ্ছে?
আর তোমার এটা আছে ভাগলপুরি। আচ্ছা, আরও আছে ইন্ডিগো কটন আছে,
এটা হচ্ছে বেঙ্গল সিল্কের উপর কপার বুটি কাজ করা। এটা আপনার আঁচল আছে, এটা বডি আছে, অল ওভার বডি আছে।
হুম। আচ্ছা, এরপরে আমি দেখাচ্ছি ওই শাড়িটা তোমাদেরকে। এরপরে একটা কালেকশন দেখাই। এটা কি ইন্ডিগো রয়েছে?
এটা ইন্ডিগো আছে।
দেখাও।
আপনি যদি এর থেকে একটু
ইন্ডিগোর মধ্যে এটা কালার তো হয় না, এটা প্রিন্টটা চেঞ্জ হয়।
আচ্ছা, ইন্ডিগোর মধ্যে তো ব্লুই হয় তোমরা জানো, আর এটার মধ্যে কিন্তু প্রিন্ট।
আচ্ছা, আর চান্দেরি কটনও আছে, এটা চান্দেরি কটন আছে,
আচ্ছা, কটন কালেকশনসগুলো আগে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এগুলো কিন্তু কি বললাম, চান্দেরি কটন যাচ্ছে।
এটা চান্দেরি কটন, এটা চান্দেরি কটন, ওটা মল কটন, এটা ইন্ডিগো কটন।
ঠিক আছে, নেক্সট এরপরে দেখো।
তারপরে হচ্ছে
ওয়াও, এপাশে প্রচুর ভালো ভালো কালেকশন দেখাচ্ছে কাকু। এইসব কালেকশনগুলো দেখাবে। হ্যাঁ,
কোন কালারটা খুলে দেখাবো?
অসম্ভব গরম লাগছে।
খুব সুন্দর, খুব সুন্দর, আর পারা যাচ্ছে না।
হুম
এগুলো হচ্ছে আপনার তোমার ওই মানে ডেইলি ওয়্যারের জন্য সফট সিল্কের মধ্যে হবে।
হুম আচ্ছা,
এটা হচ্ছে অল ওভার বডি, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো দেখো।
এটা হচ্ছে কপার জরি আঁচলটা আছে আপনার। এই যে বৌদি, চা দাও
হ্যাঁ, চা দাও, চা দাও মনে চা খাও মনে।
খান না, একটু খান, দাও একটু চা দাও, চা দাও।
এটার প্রাইস? না, আমি চা খাইনি।
হ্যাঁ, পুরো অল ওভার বডিতে কাজ
এটার দাম কি আছে?
এগুলো কম দাম আছে, এগুলো 550 করে।
550 টাকা করে তো। আচ্ছা, এই তো তসর সিল্কের ওপর যাচ্ছে।
এটা আঁচলে পড়বে, এটা আঁচল আছে, এটা বডি,
এগুলো তো পছন্দ করবে এই জিনিসটা।
আচ্ছা, আমি আরেকবার দেখাই শাড়িটা।
বডিটা এক কালারের মধ্যে, ঠিক আছে। এটা 2 in 1 বর্ডারে আছে,
কোনটা এটা
হুম। আচ্ছা, এটা কিন্তু আঁচল পোর্শন আর এটা বডি যাচ্ছে।
এটা আঁচল, এটা বডি আছে, প্লাস আপনার
হ্যাঁ, এটা পাড়ের পোর্শনটা।
এইগুলি তো সব নতুন আছে।
2 in 1 বর্ডার আছে, ঠিক আছে।
আচ্ছা, গঙ্গা যমুনা পাড় যাচ্ছে না কাকু?
হুম,
গঙ্গা যমুনা। এটার দাম কি যাচ্ছে?
এগুলো কম দামের মধ্যে আছে, 1200 টাকা।
আচ্ছা, এগুলো কম দামের মধ্যে যাচ্ছে কিন্তু 1200-র মধ্যে। হ্যাঁ, প্রচুর নতুন নতুন কালেকশন এসছে। কাকু মনে হয় গরমে আর পাচ্ছে না, তাই না? সারাদিন
পাখার হাওয়া মনে হচ্ছে আগুনের গোলা বেরোচ্ছে।
আগুনের, হ্যাঁ হ্যাঁ একদম। আচ্ছা, এক পাশে প্রচুর সিল্কের কালেকশন দেখাচ্ছে কাকু, আমি তোমাদেরকে দেখাচ্ছি একটা একটা করে। কাকু তুমি দেখাও এবার।
অল ওভার
আচ্ছা, সিল্কের কালেকশন দেখানো স্টার্ট করলাম।
যেরকম টেস্টি আছে না, যেরকম
এটা আঁচল আছে, এটা পুরো বডি। দেখো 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 দেখো, এটা হচ্ছে তোমার আঁচল,
আর একটা শাড়ি আছে দেখো,
হুম,
ঠিক আছে? এটা কি আপনি নিচ্ছেন? আচ্ছা জাস্ট ঠিক, আমি এটা ভিডিওতে দেখাচ্ছি আমি। আর এটা হচ্ছে আঁচল পাট, আমি সেটা আমি দেখাচ্ছি।
এইভাবে দেখাও না, যেভাবে দেখো।
এটা হচ্ছে পুরো বডি,
হুম
গায়ের রং কি চাপা?
এটা অল বডিতে কাজের উপর হবে।
হুম হুম।
কি কাজ?
আর এটা হচ্ছে পুরো আঁচল।
আচ্ছা, এই যে এইটা কিন্তু আঁচল যাচ্ছে মসলিন।
বলো মসলিন মসলিন মসলিন।
এটা কি যাচ্ছে, কি সিল্কের ওপর তো?
হ্যাঁ, এটা সিল্কের উপর আছে।
আচ্ছা, এটার দাম বলবে? হ্যাঁ,
850।
কোনটা এটা? এটা 1550।
1550 টাকা মাত্র। কালার দেখাচ্ছি এরপর একটা একটা করে।
এবং কালার, এর মধ্যে কালার পেয়ে যাবেন, অনেক কালার আছে।
আচ্ছা
কালারটা সোবার কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে।
দাঁড়াও,
আর টোটাল ডিজাইনটা হচ্ছে এটা,
আমি একটু দেখিয়ে নিই। এই যে একটা কালার যাচ্ছে।
মিটার বাড়াতে হবে, মিটার না বাড়ালে হবে কি করে?
এই একটা পিঙ্ক কালার আছে, রানী কালার।
আচ্ছা, এগুলো কিন্তু কালার যাচ্ছে। হ্যাঁ, ওয়াও, এই কালারটা একটু খুলে দেখাবে কাকু?
মিটার বাড়াতে হবে।
নিশ্চয়ই।
আর কি কালার আছে বলুন তো?
হ্যাঁ, কালার হবে।
ওই তো একই হবে।
কতটা সুন্দর, তোমরা জাস্ট দেখো। এই শাড়িগুলো বেশ ভালো লাগছে কিন্তু, না? কালারগুলো সুন্দর,
দাদা কালারগুলো দেখাও।
খুবই সুন্দর।
এটা তো এটা, ঠিক আছে,
এই নিলে এরম টাইপের নাও, সুন্দর লাগছে বেশ।
এটা এই দুটো একটু বড় ফুলের মধ্যে আছে, এটা
গ্রিন
ঠিক আছে।
খুলে দেখো।
হ্যাঁ, আমরা খাটিয়ে শাড়ি।
আচ্ছা, এটা আঁচল পোর্শন।
এটা হচ্ছে আঁচল।
হ্যাঁ
এই কালারটাই বেশি মানে চলছে এখন। গোল্ডেনের ওপরে আছে, অফ ক্রিম কালারের মধ্যে।
কাকু একটু দাঁড়াও। ঠিক আছে, খুব সুন্দর। আচ্ছা, এর মধ্যে কিন্তু একটা গোলাপিও দেখলাম আমি, তোমাদেরকে দেখাই।
এই একটা গোলাপি আছে,
গোলাপিটাও খুব সুন্দর লাগছে কিন্তু। প্রচুর কালেকশন এখন চৈত্র মাসের সেল, মানে এত ভিড় যে তোমাদেরকে দেখানোর মতন জায়গাও নেই, মানে দাঁড়ানোর জায়গাটুকু নেই। এটা কিন্তু খুবই সুন্দর লাগছে কালারটা।
এই একটা ডিজাইন আছে।
আচ্ছা, এটা অন্য ডিজাইন না?
হ্যাঁ, এটা একটু অন্যরকম ডিজাইন, এর মধ্যেও কালার।
মানে এটার মধ্যে বুটির ডিজাইনটা কিন্তু আলাদা আলাদা যাচ্ছে।
এটা হচ্ছে তোমার পান বুটি, আর এটা হচ্ছে তোমার ফুলের বুটি আছে, এই ফ্লাওয়ার প্রিন্ট।
পান বুটি আর এটা ফুল। হ্যাঁ, আর এটা ঠিক আছে।
এটা চারটে কালার আছে, একটা দুটো তিনটে চারটে।
আচ্ছা, এইটা নেক্সট তোমাদেরকে দেখাই, একটা বটল গ্রিনের মধ্যে।
বিনা বুটির দিয়ে কাজ আছে কপালে।
এটা খোলো, মাঝখানটা খোলো।
কি বললেন?
700 টাকা বলেছে।
কত?
এটা পুরো বডি, আর এটা হচ্ছে আঁচলটা মিনা কাজ করা পুরো।
এটা আঁচলটা যাচ্ছে মিনা কাজ করা। হ্যাঁ ঠিক আছে। আর এ পাশটা কিন্তু পুরো বাড়ি যাচ্ছে।
কোনটা?
রেডটা,
ঠিক আছে,
রেড, এটা দেখো রেড এটা হোয়াইট অ্যান্ড রেড।
রেড রেড এখানে ছিল না এটা? হ্যাঁ
এইগুলো ভালো, এই প্রিন্টটা ভালো লাগছে বেশ।
হ্যাঁ, এই প্রিন্টের মধ্যে এই যে এগুলোই ভালো লাগছে, কিন্তু প্রাইস
কাকু এই শাড়িটা তো দেখাবেই দেখাবে আর
কোনটা? ওটা তো আমার দোকানের সব থেকে সেরা শাড়ি, ওটা সবার লাস্টের দিকেই দেখাবো।
ওটা, আচ্ছা ওটা লাস্টে দেখাবে তাই তো?
বলেন দিদি কি শাড়ি, এদিকে আসেন বলেন।
মানে সেরা কালেকশন কিন্তু সবার লাস্টে আসবে। এরপরে নেক্সট কি আছে দেখো,
আচ্ছা,
ওগুলো হবে না
হ্যাঁ,
না,
নেক্সট কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওটা ছোট বুটির মধ্যে দেখেছো তুমি।
নেক্সট কালেকশন, ওটা হচ্ছে ছোটো বুটির মধ্যে। ওই একই কাপড়ের উপরে।
নীল দেখিও না কাকু, অন্য কালার দেখো। এইটা, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে কালার যেটা বলবে আমি সেটাই দেখাবো।
950 টাকা লাস্ট
এটা এই কালারটা দেখাবো,
তুমি এই কালারটা দেখাও, কারণ গোলাপি বটল গ্রিন দেখানো হয়েছে, এই কালারটা দেখাও।
তুমি যদি 900 টাকা দাও দেখো, এটা
ফোনপে হবে তো?
সব হবে।
কিন্তু 800 টাকা বললাম তাও।
লাস্ট 900 টাকা ছাড়া আর পারবো না। এরপরে তুমি দেখো।
বাহ, এটা কিন্তু ছোট বুটির ওপর যাচ্ছে না বলো?
এটা ছোটো বুটির মধ্যে, এটা আঁচলে পড়বে, আর এটা হচ্ছে পুরো বডি, অল বডিতে কাজ।
হ্যাঁ আচ্ছা, এটা আঁচল পোশাক। তুমি ওইভাবে দেখো না, যেরকম ভাবে তুমি দেখো।
এটা আঁচল পোষণ আমি সব দেখিয়ে দিচ্ছি, সব দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ তুমি যেভাবে দেখাও ওইভাবে। হ্যাঁ
এটা হচ্ছে আঁচল,
হ্যাঁ, এটা আঁচল পোর্শনটা।
এটা আঁচল কোনটা?
বলেন দিদি কি শাড়ি আসেন
আর এটা হচ্ছে শাড়িটা পুরো দেখতে পাচ্ছ, বুটার কাজটা যাচ্ছে।
আর এটা হচ্ছে জিরা বুটির মধ্যে, এটাকে বলে জিরা বুটি।
আচ্ছা, এটাকে জিরো বুটি বলছে তাই তো?
হ্যাঁ জিরা বুটি, হ্যাঁ জিরা বুটি, ছোটো ছোটো বুটি, ছোটো ছোটো বুটি, ওই জন্য এটাকে বলে জিরো বুটিও বলে কেউ, অনেকে বলে জিরো বুটি, অনেকে বলে।
জিরা বুটি, ও সরি জিরা বুটি, মানে ছোট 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 বুটি একদম জিরা বুটি। আচ্ছা
হ্যাঁ,
হ্যালো
আরও কালেকশন আছে কিছু।
হ্যালো,
এগুলো কালার।
হ্যাঁ, এটার মধ্যে কালার আছে।
এটা দামটা তো বললে না কাকু, দামটা
হ্যাঁ, ও এটা হচ্ছে তোমার 1150।
হ্যাঁ
1150 টাকা, ঠিক আছে। আচ্ছা এরপরে নেক্সট
এটা রেখে দেবো বাবু।
বাড়িতে ফটো দেখে শাড়ি কখনোই পছন্দ করবে না।
দেখে দাও,
মণিপুরি বাটিক।
মণিপুরি বাটিক যাচ্ছে। হ্যাঁ
দারুণ কাজ হবে।
বলেন দিদি কি শাড়ি আসেন দেখাই।
এটা
এটা আঁচলে পড়বে, আর এটা বডিতে আসবে, এবং এটা পুরো বডিতেই কাজ।
তো 800 টাকা বলেছে, উনি 950 টাকা বলছে।
আচ্ছা
বাবু একটু আসতে। হ্যাঁ, ভিডিওটা হচ্ছে তো, এটা অল ওভার বডির মধ্যে।
ঠিক আছে। আচ্ছা এটা কিন্তু পুরো অল ওভার বডিটা যাচ্ছে দেখতে পাচ্ছ।
ফোনপে করতে হবে কিন্তু,
আর ওপাশটা কিন্তু যাচ্ছে আঁচল পোর্শনটা, ঠিক আছে।
এটা হচ্ছে আঁচল পোর্শন, আর এটা হচ্ছে তোমার ব্লাউজ পিস।
আচ্ছা আর এটা যাচ্ছে আচ্ছা ব্লাউজ।
এটা আপনারা এটা ব্লাউজ পিস পাচ্ছেন, ঠিক আছে।
এটার দাম কি যাচ্ছে বলো কাকু?
এটা কম দামি আছে, এটা আপনাদের জন্য আমরা সস্তা কিছু জিনিস আমরা নিয়ে এসেছি, যাতে পয়লা বৈশাখে আপনারা ব্যবহার করতে পারেন।
আচ্ছা পয়লা বৈশাখ বা চৈত্র সেলের স্পেশাল
এগুলোর দাম হচ্ছে 950 টাকা।
950 টাকা যাচ্ছে কিন্তু মাত্র। আচ্ছা আসলে কি ডিসকাউন্ট হবে এর ওপর?
এবং কাপড়টা হ্যাঁ নিশ্চয়ই আপনারা আসুন, আপনাদের জন্য আমরা ডিসকাউন্ট সবসময়ের জন্য আছে আমাদের হবে, ঠিক আছে।
আসলে কিন্তু এই যে দামগুলো বলা হচ্ছে তার উপরে কিন্তু ডিসকাউন্ট হবে। আচ্ছা এই ক্যাটালগটা যাচ্ছে সেম যাবে।
এই ক্যাটলগে এটা আঁচলে ব্রোকেটের কাজটা আঁচল হবে, এটা পুরো বডিটাই কাজ হবে, এবং এটা কপার সিল্কের মধ্যে হবে।
হ্যাঁ হুম
এটা আঁচল, আর এটা হচ্ছে আপনার পুরো বডি।
না, ওই 900 টাকাই পড়বে।
আচ্ছা খুব সুন্দর।
800 টাকা হবে।
আচ্ছা পাড়ের পোর্শনটা আমি তোমাদেরকে দেখাই কতটা সুন্দর যাচ্ছে। আর এটা কিন্তু পুরো অল ওভার বুটিটা যাচ্ছে দেখতে পাচ্ছ, ঠিক আছে ঠিক আছে।
তো 900 টাকা ঘুরে দিবে, ও ঘুরে আবার ঘুরে আসবে, যা দাম বলে দিয়েছি পছন্দ হলে
আর এটা হচ্ছে তোমার আঁচল,
আচ্ছা, আঁচলটা তোমাদেরকে দেখাই, এই যে একটা গর্জিয়াস আঁচল যাচ্ছে, ঠিক আছে।
এটা হচ্ছে তোমার আঁচল, এটা আঁচল।
এটার দামটা
এটার দাম হচ্ছে 1550।
1550 টাকা মাত্র, এত সুন্দর একটা কালেকশন পাচ্ছ।
কাপড়টা খুবই সামান্য দামের মধ্যেই আছে এবং কাপড়টা পরেও আরাম
বলুন, আসলে পরে ডিসকাউন্ট দেবেন।
হ্যাঁ, আসলে পরে তো ডিসকাউন্ট হবে, কাকু নিজেও বললেন সেটা, আসলে পরে কিন্তু ডিসকাউন্ট হয়ে যাবে।
আছে। হ্যাঁ নিশ্চয়ই, সে আপনারা আসুন, আমায় আপনাদের জন্য ঠিক ডিসকাউন্ট
হ্যাঁ
ভালো করে বলুন।
করে দেবো। এটা বডি, এটা আঁচল, এবং এটা পুরো বডিতেই কাজ পাবে, অল বডি কাজ, মিনাকারি ওয়ার্ক
আচ্ছা, এটা কিন্তু মিনাকারি ওয়ার্কের ওপর যাচ্ছে। হ্যাঁ আচ্ছা
এখানে কি ছিল?
ঠিক আছে,
ছিল, কিছু একটা ছিল।
খুবই সুন্দর। এটার প্রাইসটা কি যাবে কাকু?
এটার দাম একটু বেশি আছে, এটার দাম হচ্ছে 1950।
আচ্ছা, 1950 টাকা যাচ্ছে। এটা কিন্তু আঁচল। হ্যাঁ, নেক্সট, এই টাইপের তো প্রচুর কালেকশন তোমরা এখানে আসলে পাবে। এইটা কি শাড়ি গো কাকু?
এটা মটকা সিল্ক
মটকা সিল্ক। আচ্ছা, এরপরে নেক্সট আরেকটা।
যেটা দেখাচ্ছিলাম, এই একটা কাপড় দেখো, এটা সিল্কের উপরে। মণিপুরিটা ছিল না, ওই তো মণিপুরি ফ্ল্যাট করে রেখেছে,
হ্যাঁ, ওটা ওপাশে, এটা এপাশে।
পুরো বডিতে কাজ।
এটা খুব সুন্দর, এটাও তোমাদের ডিমান্ডিং একটা শাড়ির মধ্যে রয়েছে, তাই না বলো?
এটা হচ্ছে এটা হচ্ছে টসর সিল্কের উপরে, টসর সিল্কের উপরে একদম অল ওভার বডি।
এটা কিন্তু পুরো অল ওভার বডিটা যাচ্ছে, আর এটা কিন্তু যাচ্ছে আঁচল পোর্শনটা।
আর এটা হচ্ছে আঁচল,
হ্যাঁ,
হ্যাঁ বলুন, আসুন, কি শাড়ি?
পুরো বডিতে সেম অ্যাজ it is কাজ হবে। এবং এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিস হবে।
এই যে ব্লাউজ পিসটা, খুব সুন্দর ব্লাউজ পিসটা, গর্জিয়াস।
এটার একটা ব্ল্যাকের মধ্যেও হয়।
হ্যাঁ, এই যে ব্ল্যাক আর রেডের মধ্যে না গো কাকু? এটার দামটা কি যাচ্ছে বলো তো?
হ্যাঁ এটা দাম কমই আছে, এটা দাম হচ্ছে 1350।
এইটা 1350 টাকা যাচ্ছে কিন্তু মাত্র এই শাড়িটা, ঠিক আছে।
একটা দেখাচ্ছি আমি আপনাদেরকে, একটা ব্যাঙ্গালোর সিল্কের উপরে, ব্যাঙ্গালোর সিল্কের উপরে কাপড়টা দেখাচ্ছি, দারুণ কাপড়
এটা ব্যাঙ্গালোর সিল্কের ওপর যাচ্ছে।
কি শাড়ি হবে?
হবে।
ওয়াও,
কেউ পাইছেন কি টাকা?
এটা হচ্ছে আপনাদের, এটা আঁচল আর এটা বডি, পুরো বডিতেই আপনার এই কাজটা পাবেন।
খুবই সুন্দর।
এই যে কাজটা দেখছেন, এটা আপনার
আচ্ছা,
আমি আগে দেখি।
পুরো বডিতে কাজ। আর খুবই হালকা কাপড় হবে, হ্যাঁ টেম্পেল পাড়ের মধ্যে হবে।
আমি তোমাদেরকে সামনে থেকে দেখাই, তোমরা পাড়টা জাস্ট দেখো কতটা গর্জিয়াস যাচ্ছে পাড়, খুব সুন্দর।
আর এটা হচ্ছে কোমরের দিকে পড়বে, এটা পড়বে পাড়ের দিকে, টেম্পেলটা পড়ছে পাড়ের দিকে।
টেম্পল পাড়ের ওপর যাচ্ছে। আমি আঁচলটা দেখাই এবার তোমাদেরকে, দেখতে পাচ্ছ টিয়া টিয়া পাখি মোটিভে রয়েছে।
আর এই যে আঁচল, আঁচলের কন্ট্রাস্টের সঙ্গে আপনার এটা হচ্ছে বডির কালারের সঙ্গেই আপনার ব্লাউজ পিস।
ওয়াও, আচ্ছা এটা
শুধু আঁচলের কন্ট্রাস্টটা হচ্ছে আপনার হাতার দিকে পড়বে,
আচ্ছা হ্যাঁ, কন্ট্রাস্টে যাচ্ছে ব্লাউজ পিসটা। হ্যাঁ, আর পুরো শাড়িটা কিন্তু এরকম যাবে।
কন্ট্রাস্টে যাচ্ছে।
আচ্ছা, এটার মধ্যে কি কালার হয় কাকু?
এটা লাইট বেশি হয়, কিন্তু এটা চেঞ্জ হয়, এই আঁচল কন্ট্রাস্টটা চেঞ্জ হয়ে যায়, কিন্তু বেস কালারটা আপনার একই থাকে।
আচ্ছা আচ্ছা, মানে এই আঁচলের কালারটা চেঞ্জ হয় একদম। আচ্ছা, এটার দাম কি
এটা কি দাম আছে?
এটা 1750।
রয়েছে?
এটা যাচ্ছে 1750 টাকা মাত্র, খুবই সুন্দর। এটার মধ্যে কালার, এটার বেস কালার এটাই হবে, কিন্তু আঁচলের কালারটা চেঞ্জ হবে, ঠিক আছে? দেখতে পাচ্ছ এই যে শাড়িটা তোমাদেরকে দেখালাম, এটার কিন্তু কালার আপাতত পাবে না, কিন্তু যদি দেখে আসে এনে দিতে বলে তাহলে কিন্তু পেয়ে, মানে অর্ডার দিলে পেতে পারো, ঠিক আছে? আর পাও এই শাড়িটা তো তোমাদেরকে দেখালাম, এই টাইপের প্রচুর কালেকশন তোমরা পাবে এখানে।
শাড়িটা সুপার শাড়ি।
আচ্ছা, এরপরে নেক্সট তোমাদেরকে দেখাবো,
ওখানে যে লাল সাদা রেখেছিলাম ওগুলি কই?
কাকু ব্লুটাই বেশি ভালো লাগছিল, ব্লু একটাও দেখানো হয়নি।
ওখানে এক পিস লাল সাদা রেখেছিলাম না?
এই যে এই শাড়িটা দেখাচ্ছি তোমাদেরকে, ওই কালেকশনটা।
আর এই একটা আছে লাল সাদা, আপনার মিলে না।
এটা হচ্ছে এই দুটোই কালার আছে, এই একটা ওইটাই
হ্যাঁ বুঝতে পেরেছি, কিন্তু ওই কালারটা দেখালে ভালো হতো। ব্লুটা বেশি ভালো লাগছে। কত বিরক্ত করছি এসে।
এই জিনিসটা আর অন্য কালারে হবে দাদা?
আচ্ছা, এই কালারটা তোমাদেরকে দেখাচ্ছি কারণ এটাতে না কাজটা ভালো বোঝা যাচ্ছে।
এই একটা কাপড় দেখাচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে আঁচল পাট, এখান থেকে আঁচলটা শুরু এবং এটা পুরোটাই এই আঁচলটা পড়বে, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা
এটা পুরো বডিটাই আপনার আঁচল, আর এই হচ্ছে আপনার বডি।
আচ্ছা, বডি,
এটা পুরো বডিটাই এরকম জারদোসির কাজ করা পাবে।
আচ্ছা
এটার দামটা বেশি, মিনা বুটি কাজ করা আছে।
খুব সুন্দর। এটার মধ্যে তো এই তো এই দিকটা দেখাও কাকু, উল্টো দিকটা একটু দেখাও।
হ্যাঁ, আমি দেখাচ্ছি, এখান থেকে
হ্যাঁ
এত বজ্জাত করবে না দাদা।
এই যে এটা কাজ
একটু দেখাও না শাড়িটা আমাকে,
তাহলে আপনি এটা নিতে পারেন।
দেখাচ্ছি,
খুব সুন্দর। এটার দামটা কি যাচ্ছে কাকু?
কোনটা? এটা 1850।
1750।
1850 টাকা। এটার মধ্যে তো তোমরা কালার তোমাদেরকে আরেকটু দেখানোই হলো, এই যে এইটা যাবে, হ্যাঁ এটার মধ্যে
এটা কালারও পেয়ে যাবেন।
এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে।
এই কালারটা তোমরা পাবে, ঠিক আছে, কালার রয়েছে, ঠিক আছে।
এগুলো খুবই নরম কাপড়, পরেও আরাম আছে।
একটা লাল সাদা আছে এইটা।
কালার পেয়ে যাবে তাই তো?
আর কালার
আচ্ছা ঠিক আছে, কালার কিন্তু অপশন পেয়ে যাবে তোমরা। এরপরে তোমাদেরকে নেক্সট কালেকশন দেখাবো। দেখো কি সুন্দর।
এটা আঁচলটা আছে আপনার
এই তো
1600।
আচ্ছা, এটা প্রাইসটা কি যাচ্ছে কাকু?
1600।
1600 টাকা মাত্র। পিছনে এটার মধ্যে কালার রয়েছে আরেকটা দেখো, এটা কিন্তু পুরো অল ওভার বডিটা। হ্যাঁ
এটার মধ্যে ভ্যারাইটিস কালার পাবেন।
এটার মধ্যেই তোমাদেরকে আরেকটা কালার দেখাচ্ছি।
এটার মধ্যে এই একটা আছে,
হ্যাঁ
এটা ব্যাঙ্গালোর সিল্কের উপরে,
আচ্ছা,
ব্যাঙ্গালোর সিল্কের উপরে এটা আঁচল পাট হবে। আর এটা পুরোটাই আপনার কপার বুটি দিয়ে কাজ করা, মিনা বুটি।
ওয়াও
আঁচলটা এখানে থাকলে অসুবিধা হবে না।
খুব সুন্দর। আচ্ছা এটার মধ্যেই কালার যাচ্ছে না গো কাকু এগুলো?
হ্যাঁ, এগুলো লাইট বেশি হয়, এই কাপড়টা লাইট বেশির মধ্যেই আছে।
আচ্ছা ঠিক আছে।
একটা কালার
কাকুর দোকানে সব থেকে সেরা শাড়ি যাচ্ছে মসলিন ঢাকাই, ঠিক আছে?
বলুন, এইটা না এটা
এটা প্রত্যেকবারই আমি দেখাই আপনাদেরকে, তবু আজকেও আমি দেখাচ্ছি।
একদম পয়লা বৈশাখ স্পেশাল বলে কথা, অবশ্যই দেখানো হবে।
পয়লা বৈশাখের সব থেকে স্পেশাল কাপড়।
মানে এই শাড়িটা লোকে পছন্দ করে, তাই না বলো?
হ্যাঁ, রঙিনটা চলে
একটু ঠিক করে দেখাও তুমি। হ্যাঁ, ওদিকটা ওদিকটা
একদম পুরো বডিটাকে একটু ভালোভাবে দেখানোর জন্য আমি এটা
আমি তোমাদেরকে আগে একটু দেখিয়ে নিই। খুব সুন্দর,
যারা আমার কাছে আসে সবই শেষ করে আসে।
এক মিনিট কিন্তু দেখাতে দিন।
আরেকবার দেখাই শাড়িটা তোমাদেরকে,
ছোটটা ছোটটা ধরেন না।
খুবই সুন্দর। আঁচল পোর্শন কাকু এটা না,
এইটা এটা হচ্ছে
কোনটা? এটা কত?
এটা আঁচল পোর্শনটা যাচ্ছে।
আপনার এক রত্তি আঁচল,
এটা কত মসলিনটা?
আর এটা কিন্তু পুরো অল ওভার শাড়িটা যাচ্ছে, দেখতে পাচ্ছ কি সুন্দর ফুলগুলো মনে হচ্ছে ফুটে রয়েছে, ঠিক আছে?
এটা 1450,
আমি কার্ড দিয়ে দিচ্ছি।
এবার কালার, এটার মধ্যে এটা প্রাইসটা কি যাচ্ছে কাকু?
1450।
1450 টাকা মাত্র যাচ্ছে, ঠিক আছে?
এখন আপনাদের জন্য চৈত্র মাসে কদিনের জন্য
এই যে আমাদের ইউটিউব চ্যানেল
হুম, আচ্ছা
আমরা দামটা কমিয়ে দিয়েছি। এখন আপনাদের জন্য এটা 1450 টাকা।
আচ্ছা, এটা সেলেই কিন্তু যাচ্ছে, মানে ডিসকাউন্ট দিয়েই কিন্তু যাচ্ছে 1450 টাকা, ঠিক আছে?
সেলের জন্য আপনাদের জন্যই আমরা দামটা কমিয়ে দিয়েছি।
আচ্ছা, এবার তুমি ইয়েগুলো দেখাও, কালারগুলো দেখাও।
এটা কালার হচ্ছে একটা মেহেন্দি কালার হবে, একটা হলুদ কালার হবে, আর একটা সবুজ হবে, আর একটা হবে
হোয়াটসঅ্যাপ করলে বাড়িতে হোয়াটসঅ্যাপ করবেন, আমরা
এই হলুদটা খুলে দেখাও, হলুদটা খুলে দেখাও আমাকে।
হ্যাঁ
আজকের ভিডিও লাস্ট কালেকশন, আশা করবো ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। এটা কিন্তু সাহা স্টোর্সের কালেকশন দেখালাম, তোমাদের পছন্দের সব গড়িয়াহাটের সাহা স্টোর্স। আমি লোকেশনটা তোমাদেরকে দেখিয়ে দেবো। আচ্ছা দেখ, এই শাড়িটা দেখে নাও তোমরা, সেম কালেকশন যাচ্ছে কিন্তু, খুবই সুন্দর এটা। এটাও সেম, এটা সেম কালেকশনের ওপরই গেল, খুবই গর্জিয়াস, প্রাইস কিন্তু সেম যাচ্ছে। আর একটা পিওরের কালেকশন ছিল না কাকু মসলিনের ওপর, ওটা কি রয়েছে?
পিওর একটা আছে।
আচ্ছা ওটা একটা দেখাও তুমি, খুব সুন্দর কালেকশন।
আমার কাছে অরিজিনাল মসলিন আছে,
কোন কালারটা দেখাবো সেটা
আমার কিন্তু এইটা দেখাও না তুমি।
অর্গেঞ্জা
এই কালারটা, তাহলে হলুদটা তুলতে
হ্যাঁ লাইট কালার,
দেখাই আমি
হবে, কারণ হচ্ছে এর সঙ্গে এটা ম্যাচিংটা আসবে না।
হ্যাঁ তোলো, হলুদটা তোলো, কোনো অসুবিধা নেই, হলুদটা তোলো।
ব্ল্যাকের মধ্যে আছে, এইটার মধ্যে
মানে আমার কিন্তু সব মনে থাকে কি কি কালেকশন আছে, কোথায় কি, আমি এসে শুধু খুঁজবো যে কোথায় কি রয়েছে।
হ্যাঁ, আমাদের সেই জিনিসটা কালার শেষ হয়ে গেছে, এটা মঙ্গলগিরির মধ্যে
আচ্ছা এই শাড়িটা তোমরা জাস্ট দেখো।
তোমার মায়ের কাজ তো এটাই,
আপনি পেয়ে যাবেন
হ্যাঁ হ্যাঁ একদম।
তোমার মায়ের কাজ তো এটাই।
স্বাধীন। আর এই জিনিসটা হচ্ছে আপনার
এরপরে নেক্সট কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে।
ঠিক আছে।
এটা খুবই সুন্দর একটা মিষ্টি কালারের উপর যাচ্ছে, দেখতে পাচ্ছ।
খুব সুন্দর। এটা হচ্ছে অরিজিনাল, মানে এটা অর্গেঞ্জার উপরে, মানে একদম একটু কস্টলি, একটু না ভালোই কস্টলি আছে।
আচ্ছা মানে এটা একটু কস্টলি হবে, মানে ওটার থেকে তো নিশ্চয়ই একটু কস্টলি, ভালোই কস্টলি হবে।
হ্যাঁ
আর এটা হচ্ছে আপনার আঁচল আছে, আঁচলটা ছোটই হয়, আমি খুলে দেখাচ্ছি, আমি
আচ্ছা একটু তুমি একটু খুলে দেখাও কাকু। হ্যাঁ ওয়াও, এটা কিন্তু সেম কালেকশন, কাকু যেটা দেখাচ্ছিল ওটাই সেম কালেকশন।
ঠিক আছে তো,
ওয়াও
আরও আছে, প্রচুর কালেকশন আছে, আসুন আপনি দেখে শেষ করতে পারবেন।
লাভলি, খুবই সুন্দর।
অনেক কালার পেয়ে যাবেন।
তুমি কোয়ালিটিটা একটু হাতটা দিয়ে দেখাও একটু একটু।
এই যে, আর কোয়ালিটিটা হচ্ছে এই যে
হ্যাঁ ওয়াও খুব সুন্দর। এটার মধ্যে কালার অপশনস দেখাবে।
আপনার বিলটা দিয়েছি,
হ্যাঁ দেখাও,
কালার অপশন পেয়ে যাবেন আপনারা। দেখি বিলটা দিয়েছি
মানে আমি চলে গেলে কাকু একটু রেস্ট পায়।
বিলটা মনে হচ্ছে
না, এটাই তো সকাল থেকে তো কাস্টমার দেখাচ্ছি।
আচ্ছা এই কালারটা দেখাবে কাকু?
হ্যাঁ দেখাচ্ছি।
ওয়াও সব সুন্দর সুন্দর কালার, গর্জিয়াস।
এই যে আমরা সবসময় ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি, এইগুলোর আবার ডুপ্লিকেট এগুলো ডুপ্লিকেট আছে, দেখেছো তো?
এই কালারটাও দেখাবে। কত সুন্দর সুন্দর কালার সব যাচ্ছে।
আমাদের কাছে আসবেন, না নিলেও আমি বলে দেবো কোনটা আসল কোনটা ডুপ্লিকেট বলে দেবো।
ঠিক আছে, আর দেখাতে হবে না কাকু, তোমার চাপ বেড়ে যাবে কিন্তু তাহলে। আমি বলছি তুমি কোন কালারগুলো আমাকে জাস্ট খুলে একটু দেখাবে লাস্টে।
তুমি এই কালারটা দেখো, এই কালারটা দেখো, আর এই কালারটা দেখো, এই দুটো কালার দেখো।
এই কালারটা দেখাবে, এই কালার, আর একটা পিচ, আর একটা পিচ, এই তিনটে।
আর আমার শাড়ি
পিসটা
এই
চেঞ্জের সময় আছে 1 মাস, 1
দেখতে হবে না, যেহেতু এটা তো দেখিয়ে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, তুমি এই দুটো দেখাও
মাস। আপনি
হ্যাঁ, পিসটা
তাহলে।
শাড়ি পছন্দ হচ্ছে না, আসতে পারছেন না, ওই অবস্থা
দেখতে হবে না, এটা দেখো আর এটা দেখো।
ঠিক আছে, ঠিক আছে,
চলে যান চলে যান, জিনিসটা রাখবেন যত্ন করে। আমি অবশ্যই আপনাকে একবার জায়গায় 10 বার আপনি রিটার্ন করবো।
খুব সুন্দর।
দিদিভাই কাপড়টা কীরকম
খুব সুন্দর, মানে আমি এত স্যাটিসফাইড না বলার না, আমি আসবো।
বলুন? কাকিমা কি শাড়ি? দিদিকে একটা কার্ড দিয়ে দেবেন।
হ্যাঁ দিয়ে
কাকু আমি আগে দেখিয়ে নি, আমি আগে দেখিয়ে নি, তুমি একটু উঁচু করো ওদিকটা।
দাদা ব্ল্যাক একটা দেখান না।
ব্ল্যাক, এই ব্ল্যাক আছে,
আর একটা জিনিস না,
ঠিক আছে।
যদি কন্ট্রাস্ট আঁচলটা হতো
একটা জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে ব্লাউজ পিস।
হ্যাঁ, ব্লাউজ পিসটা দেখানো হয়নি, এটা কিন্তু যাচ্ছে ব্লাউজ পিসের কালেকশন।
হ্যাঁ, এটা হচ্ছে ব্লাউজ পিস। এই স্কেলটা যে দেখছেন, এটা হাতার এদিকটা পড়বে।
হ্যাঁ, হাতার ওপাশটা পড়বে, ঠিক আছে।
পাটটা সরু হবে কিন্তু।
এরপরে ইয়েলোটা তোমাদেরকে দেখাই, ব্যাস দেখি আজকে ভিডিওটা শেষ করবো, লোকেশনটা শেয়ার করে ইয়েলো কালেকশনটা দেখাবো, ঠিক আছে।
হ্যাঁ, এই লাইটারটা দাও।
এই যে এটা,
এটা পিওর খাদি সিল্কের, ঠিক আছে, দামও কম আছে আপনার।
কত দাম এগুলো দাদা?
হ্যাঁ,
হ্যাঁ, 1950।
কত দাম?
এটা তো ছাড়ে না।
আচ্ছা, এটার দাম কিন্তু যাচ্ছে 1950 টাকা মাত্র।
না, আপনি যখন নিলেন বলতে হলো, আমি দামটা বললাম না, অ্যাকচুয়ালি আমরা সাড়ে বছর বয়সে দাম, ঠিক আছে।
এটাও কিন্তু খুব সুন্দর একটা শাড়ি, পাও।
আর এটাতে কন্ট্রাস্ট আঁচল, পিওর ব্লাউজ পিস।
ঠিক আছে, খুবই সুন্দর কালেকশন দেখালাম। এই যে সাহা স্টোর্সের কালেকশন দেখতে পাচ্ছ, তোমাদের ফেভারিট সাহা স্টোর্সের কালেকশন। লোকেশন দেখতে পাচ্ছ, এটা কিন্তু গড়িয়াহাটের খাদিমস রয়েছে। খাদিমসের থেকে এগিয়ে আসলে কিন্তু জাস্ট কয়েকটা দোকান সাহা স্টোর্সে তোমরা পেয়ে যাবে কাকুকে। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে।
আসবেন আপনারা।